নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় একটি তরকারি। চাট মশলা দিয়ে এত সুন্দর যে একটা টেস্ট আসে, না খেলে বুঝতেই পারবেন না। রুটি, পরোটা, ভাত যার সাথেই খাবেন না কেন দারুণ লাগবে খেতে। একবার করে অবশ্যই খেয়ে দেখবেন। এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো আর নিয়েছি ভেন্ডি, এখানে রয়েছে কুমড়ো আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা 5টা নিয়েছি, আপনারা ঝাল যেমন খাবেন সেই অনুযায়ী ঝাল দেবেন। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল, এটা অবশ্যই সর্ষের তেলে করবেন। এবারে আমি দিয়ে দিলাম তেজপাতা আর দেবো শুকনো লঙ্কা। এবারে ফোড়ন হিসাবে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা একটু লাল লাল হয়ে আসলে তারপরে আমি যে কেটে রেখেছিলাম আলুগুলো, এবারে আলুগুলো একে একে দিয়ে হালকা আছে এবারে আলুগুলোকে ভাজতে থাকবো, যাতে আলুটা একটু সেদ্ধও হয়ে যায় আর ভাজাও হয়ে যায়, সেমনভাবেই আঁচটা রাখতে হবে। এইভাবে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিলাম আলুগুলো। আলুগুলো মোটামুটি আমার ভাজা ভাজা হয়েই এসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো কুমড়োগুলো। কুমড়োগুলোকে দিয়ে একইভাবে ভাজতে থাকবো। আলু কুমড়ো যাতে পুরোটাই সেদ্ধ হয় সেইভাবে ভাজাও হবে সেদ্ধও হবে, এইভাবেই আমি তেলের সাথে মেশাতে থাকবো। বন্ধুরা, যদি আমার আজকের রান্নাটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। কুমড়ো আলু দুটোই আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা দেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা একটু বেশিই আছে, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। এবারে টমেটো আর কাঁচা লঙ্কাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এইভাবেই আমি সবজিটাকে ভালো করে মেশাতে থাকবো যাতে টমেটোটা একটু গলে যায়। যতক্ষণ না গলছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই আমি কষাতে থাকবো। এবারে সবার শেষে দিয়ে দিলাম ভেন্ডি। ভেন্ডিটা তো আরও নরম জাতীয় সবজি, এটা আরও আগে দিলে এর যে গায়ে লাল লাল ভাবটা সেটাও বেরিয়ে আসবে, তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য সমস্ত কিছু সেদ্ধ হওয়ার পরেই আমি কিন্তু ভেন্ডিটা দিলাম। এবারে ভেন্ডি, কুমড়ো, আলু সব একসাথে ভালো করে তেলের সাথে এরকম তুলে তুলে মিশিয়ে নেব, যাতে ভেন্ডিটাও একইভাবে ভাজাও হয়ে যায় অথচ সেদ্ধও হয়ে যাবে।
এবারে এখানে আমি কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। এবারে দেবো হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে মশলাগুলোকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। এইভাবে সমস্ত সবজির সাথে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো মেশানো হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাগুলো ভালো করে মিশে যাবে। এইভাবেই সমস্ত সবজিগুলোকে নাড়াতে থাকবো যাতে মশলাগুলোর টেস্ট ভালোভাবে সমস্ত সবজির মধ্যে ঢুকে যায়। টমেটোও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা ঢাকা দিয়ে দিলাম, এগুলো যতক্ষণ আছে সেটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে আমি এবারে সবজিটাকে করে নেব। এবারে দিয়ে দেবো একটু চিনি। ভালো করে সবজিটাকে আবারও মিশিয়ে নেব। এটি একটি টক মিষ্টির রেসিপি। আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব যাতে সমস্তটাই ভালো মতন সেদ্ধ হয়ে যায়। ঢাকা খুলে নিলাম। এবারে আবারও আমি ভালো করে মশলাগুলোকে মিশিয়ে নেব। এবারে নামানোর আগে আমি একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতাটাকেও আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ধনে পাতাগুলোও কিন্তু দেখা যাবে না, একদম সেদ্ধ হয়ে যাবে তরকারির সাথেই। এইভাবে ধনে পাতা দিয়ে ভালো করে মেশাতে থাকবো যতক্ষণ না ধনে পাতাগুলো একদম সবজির সাথে মিশে যাচ্ছে। এবারে নামানোর আগে আমি দিয়ে দেবো চাট মশলা। চাট মশলা দেওয়া হয়ে গেছে, আমার তরকারিও রেডি হয়ে গেছে। একবার এইভাবে করে খেয়ে দেখবেন, গরম গরম দারুণ লাগবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর একটা রেসিপি হয়েছে। একবার বাড়িতে করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। Thank you for watching. এই আমার রেডি হয়ে গেছে আজকে ভেন্ডি কুমড়ো আলু সবজির তরকারি।